নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত একাদশ অধ্যায়ের 15 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো 15 নং প্রশ্নে কি বলছে দেখো, অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হলো 45, 42, 60, 61, 58, 53, 48, 52, 51, 49, 73, 52, 57, 71, 64, 49, 56, 48, 67, 63, 70, 59, 54, 46, 43, 56, 59, 43, 68, 52। ক নম্বর বলছে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণীর সংখ্যা কত? শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণীর সংখ্যা কত? এখানে দেখো, এখান থেকে যদি দেখা যায় সর্বনিম্ন নম্বর কত? 42, আর সর্বোচ্চ নম্বর কত? 73। তাহলে আমরা আসি, দেখো এখানে সর্বনিম্ন নম্বর 42, সর্বোচ্চ নম্বর 73। তাহলে পরিসর সমান কি? সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ 1। তাহলে 73 বিয়োগ 42 যোগ 1, 73 ভিতর 42 বাদ দিলে দেখো 31 যোগ 1 সমান কত? 32। এখন বলছে কি শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণীর সংখ্যা কত? তাহলে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণীর সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তাহলে 32 ভাগ 5, তাহলে ভাগ করলে হয় 6.4, 5 6 30, 5 2 20, 4 5 1 20। তো একে পূর্ণ সংখ্যায় রূপান্তরিত করলে কি হয়? 7। তাহলে শ্রেণীর সংখ্যা কয়টা? 7টা। শ্রেণীর সংখ্যা 7টা। এরপরে বলছে দেখো শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী ছক করে নিয়েছি। দেখো শ্রেণী ব্যক্তি আমার সর্বনিম্ন কত? 42। 5 শ্রেণী ব্যবধানে করলে 42, 43, 40, 45, 46, 42 থেকে 46, 47 থেকে 51, 52 থেকে 56, 57 থেকে 61, 62 থেকে 66, 67 থেকে 71, 72 থেকে 76, এই শ্রেণী ব্যাপ্তি পেলাম। আমরা এখন ট্যালি বানাবো। টালি বিভিন্ন প্রক্রিয়া বানানো যায়, আমরা একটা প্রক্রিয়া বানাচ্ছি। দেখো প্রথম কত আছে? 45। 45 কোথায় আছে? টিক চিহ্ন দিলাম। তারপরে 42, টিক চিহ্ন দিলাম। তারপরে কত? 60, 60, 60, 60, এই 60-এ টিক চিহ্ন দিলাম। তারপরে কত? 61, 61-তে টিক চিহ্ন দিলাম। তারপরে কত? 58, 58-তে টিক চিহ্ন দিলাম। তারপরে কত? 53, 48, 53, এই হচ্ছে 53 আর এই হচ্ছে 48। তারপরে 52, 51, 52, এই দেখো 52, 51। তারপরে কত আসে দেখো 49, 73, 49, 49, এই 73, 49, 73। তারপরে 52, 57, 52 কোথায় আছে দেখো, এই হচ্ছে 52 আর এই হচ্ছে 57, 52, 57। তারপরে 71, 64, 71, 71, এই দেখো 71, এই হচ্ছে 64।
তারপরে আছে 49 56, 49, এই 49, এই হচ্ছে 56, 49 56। তারপরে 48 67, 48, এই 48 আর 67, এই হচ্ছে 67। তারপরে 63 70, এই 63, এই 70, 63 70। তারপরে 59 54, 59 59, এই হচ্ছে 54। তারপরে 46 43, দেখো 46 43, এই 43। তারপরে হচ্ছে 68 52, 68 আর এই 52। আমরা এই দাগগুলো দেওয়ার সময় 42 থেকে আমরা 76 পর্যন্ত সংখ্যাগুলো লিখে নিয়েছিলাম, তারপরে কে কয়বার আসে সেটা দেখার জন্য টিক চিহ্ন দিয়ে নিলাম। দেখো আমরা 42 থেকে 46 পর্যন্ত পেয়েছি 5টা, 47 থেকে 51 পর্যন্ত পেয়েছি 5টা, 52 থেকে 56 পেয়েছি 7টা, 57 থেকে 61 পর্যন্ত পেয়েছি 6টা, 62 থেকে 66 পর্যন্ত পেয়েছি 2টা, আর 67 থেকে 71 পর্যন্ত পেয়েছি কয়টা? 4টা, আর 72 থেকে 76 পর্যন্ত পেয়েছি 1টা। আমরা এই সংখ্যাগুলো এখন নামিয়ে নেব। 42 থেকে 46 পর্যন্ত কয়টা? 5টা, তাহলে 1 2 3 4 5। 47 থেকে কয়টা? 5টা, এই 5টা, 1 2 3 4 5। তারপরে 52 থেকে হচ্ছে 7টা, 1 2 3 4, এই 5 আর 2 7। তারপরে 57 থেকে কয়টা? 6টা আসছে, 1 2 3 4 5 6। তারপরে 62 থেকে আসছে 66 পর্যন্ত 2টা, 1 2। 67 থেকে 71 পর্যন্ত আসছে 4টা, 1 2 3 4। 72 থেকে 76 পর্যন্ত আসছে কয়টা? 1টা। তাহলে আমার গণসংখ্যা হবে এই ট্যালির সমান। ট্যালি এটা কত? 5, এটা কত? 5, এটা কত? 7, এটা কত? 6, এটা কত? 2, এটা কত? 4, এটা কত? 1। 5 5 10, 7 17, 17 17, 18 19 20 21 22 23, 23 2 25 আর 5 30। এই শ্রেণী ব্যবধান 5 ধরে আমার গণসংখ্যা সারণী তৈরি হলো। এবারে আমরা গ নম্বর প্রশ্নে আসবো। গ নম্বর বলছে কি, সারণী থেকে গড় নির্ণয় করো। সারণী থেকে গড় নির্ণয় করো। দেখো আমাদের সারণী, গণ নির্ণয়ের সারণী দেওয়া হলো। দেখো শ্রেণী ব্যাপ্তি মধ্যমান এক্স I, গণসংখ্যা এ পাই, আর গণসংখ্যা গুণন গঠন সংখ্যা এ পাই এক্স I. আমার দেখো শ্রেণী 42 থেকে 46, 47 থেকে 51, 42 থেকে 46, 47 থেকে 51, 52 থেকে 56, 57, 61, 62 থেকে 66, 67 থেকে 71, 72 থেকে 76। আমার গণসংখ্যাগুলো দেওয়া ছিল। দেখো 42 থেকে 46 হচ্ছে 5টা, তারপরেরটাও হচ্ছে 5টা, 52 থেকে 56 7টা, তারপরে 57 থেকে 61 6টা, তারপরে 62 থেকে 66 2টা, তারপরে 67 থেকে 71 4টা, তারপরে 72 থেকে 76 কয়টা? 6টা। তাহলে এন is equal to কত? 30। এখন মধ্যমান দেখো 42 আর 46-এর মধ্যমান, 42 আর 46 যোগ করলে কত হয়? 42 46, 6 2 8, 4 4 8, 88, 2 দিয়ে ভাগ করলে কত আসে? ভাগ 2, 44। মধ্যমান কত আসে? 44। দেখো 42 আর 2 44, তাহলে 47 আর 2 কত? 49, 52 আর 2 54, 57 আর 2 কত? 59, 62 আর 2 64, 67 আর 2 69, 72 আর 2 74। আমরা মধ্যমানগুলো নির্ণয় করে নিলাম। এখন বলছি কি এ পাই এক্স I. দেখো এই 44 আর 5 গুণ করো 5, 4 5 20 0, হাতে 2, 4 5 20 আর 2 22। এই দুটা গুণ করলে 5 নং 45-এর 5, হাতে 4, 4 5 20 আর 4 24। তারপরে 54 আর 7 গুণ করলে 4 7 28-এর 8, হাতে 2, 5 7 35 আর 2 37। তারপরে 59 আর 6 গুণ করলে 6 নং 54 4, হাতে 5, 5 7 30, আর 5 35, 354। 64কে 2 দুগুণে 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 128। তারপরে 69কে 4 দুগুণে 4 নং 36-এর 6 হাতে 3, 424 আর 3 27, 276। তারপরে 74 অক্ষে 74, summation of F I X, এই গণসংখ্যা এবং শ্রেণীর মধ্যবিন্দুর যোগফল আছে, যোগ করলে আসে হচ্ছে 1675, 1675। তাহলে সুতরাং নির্ণেয় গড় summation of F I X I divided by N, এই 1675 ডিভাইডেড বাই 30, এটা ভাগ করলে আসে হচ্ছে 55.83। এখানে আমরা প্রায় লিখব। তাহলে সুতরাং নির্ণেয় গড় 55.83 প্রায়। এই ছিল 15 নং প্রশ্নের সমাধান। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকেও। ধন্যবাদ সবাইকে।